লুঙ্গি নাই, লুঙ্গি নাই, লুঙ্গি নাই, সামনে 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 সামনে। হ্যাঁ, প্রিয় বন্ধুরা দেখেন মানুষ কতটুকু কৌশল দেখছেন, ভিক্ষা করার কৌশলটা দেখেন আপনি। হ্যাঁ, দেখছেন কৌশলটা দেখছেন? এটাই হচ্ছে ওনার কৌশল। হ্যাঁ, লুঙ্গি নাই, লুঙ্গি নাই, লুঙ্গি নাই। হ্যাঁ, উনি বলতেছে ওনার লুঙ্গি নাই। হ্যাঁ, এটাই ওনার কৌশল। হ্যাঁ, আমি হয়তো দিতেছি, আপনিও হয়তো দিতেছেন। হ্যাঁ, লুঙ্গি নাই। লুঙ্গি কয় টাকা প্রিয় দর্শক? 1 2 3 4 5 6, 300 টাকা হইলে তো লুঙ্গি পাওয়া যায় নাকি? ওই দেখেন, উনি দেখেন, উনি মানে পুরো টাকা নিবে তো ছাড়বে। হ্যাঁ, 6 6, দেখি মামা, 6 7, 350 টাকা, 8, 400 টাকায় লুঙ্গি কিনবে উনি। যা। হ্যাঁ, এছাড়া আর কিছু করার নাই। কি উনি আবার ওনার কোনো কৌশল নাই। হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখছেন, দেখছেন, মানুষ কিন্তু মোটামুটি সুস্থ। দেখেন, দেখেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। হ্যাঁ, মানুষ কিন্তু মোটামুটি সুস্থ। দেখেন, হ্যাঁ, টাকা নিয়ে যান।
না, এটা আমার দিছে। ও আপনার চলো।
দেখছেন?
হ্যাঁ।
1 2 3 4, নেন।
ওকে লুঙ্গি না, লুঙ্গি, লুঙ্গি।
নেন।
যা, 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 যা।
লুঙ্গি টাকা তো দিলাম 400 টাকা। হ্যাঁ, লুঙ্গির টাকা তো হইছে। এই যে আরেকজন আছে, আসেন আসেন আসেন, আপনি আসেন। কি কি লুঙ্গি, লুঙ্গি।
আসসালামু আলাইকুম।
তো এক একজন এক এক কায়দায় মানে কায়দায় ইয়া করে আর কি। উনি কিন্তু আজকে প্রথম না, উনি রেগুলারই আমাকে দেখে এরকম সামনে স্যালুট দিবে। আমি জানি না এটা উনি ভালোবেসে দেয় নাকি উনি সবার সাথেই করে, তবে আমার কাছে এটা একটা কৌশল মনে হয়। হ্যাঁ, ওনার একটা ভিক্ষা চাওয়ার কৌশল আর কি। রাস্তার সামনে দাঁড়ায় মোটামুটি স্যালুট মেলুট দিল। সব জায়গায় আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। আপনি ব্যবসা করলে সেই ব্যবসাতেও আপনি একটা টেকনিক অবলম্বন করে যদি করতে পারেন তাহলে আপনি গেইন করবেন। আপনি যেটাই করেন না কেন, আপনি একটা জায়গায় চাকরি করতেছেন, সেখানে বসকে খুশি করার জন্য কোনো একটা টেকনিক আপনি অবলম্বন করলে দেখবেন যে বস খুশি হবে, আপনার সবকিছু বাড়বে। প্রত্যেকটা জায়গাতে এই বুদ্ধির দরকার আছে। এটা ভিক্ষা হোক আর গাড়ি চালানো হোক আর চাকরি হোক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে এই মানুষগুলা দিন শেষে আসলে অসহায়। হ্যাঁ, এরা যে আহামরি অর্থবিত্ত বা এসে তা তো না। যাই হোক, আল্লাহ কবুল করুক, সবার জন্য শুভকামনা। যার যার অবস্থান থেকে আমার মনে হয় যে প্রত্যেকেরই অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। এজ এ মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।